আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা YouTube channel voice of জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা, <clears throat> বাক স্বাধীনতা, তারপরে গণ অভ্যুত্থানের, 24 সালের গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে দেশ কেমন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃত একজন মানুষ, নোবেল লরিয়েট। এক্ষেত্রে তার সারা বিশ্বব্যাপী পরিচিত আছে, কিন্তু সে কারণেই তার প্রতি সারা বিশ্বের, বাংলাদেশের মানুষ তো আছে বটেই, সারা বিশ্বের মানুষেরা বা যারা সরকার প্রধান তাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে বিগত আওয়ামী লীগ সরকারের চাইতেও খুব ভালো চালাবেন দেশটা, সব ক্ষেত্রেই, আইন শৃঙ্খলা, দেশের অর্থনীতি, তারপরে প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, সব কিছু। কিন্তু এক বছরে সে ধূলিসাৎ হয়ে গেছে। এখন বেশ কয়েকদিন আগেই নিউ ইয়র্ক টাইমসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা নিউজ করেছে, খুব একটা বড় প্রতিবেদন, যে গণ অভ্যুত্থানের এক বছর পরে বাংলাদেশের জনগণ, সর্বস্তরের জনগণ হতাশায় ভুগছে, কারণ এদেশের জনগণ পরিবর্তন চেয়েছিল, সে কারণে এই রেজিম চেঞ্জ, কিন্তু কোনো ফলাফল আসে নাই। সমস্যা যা ছিল তা বিদ্যমানই রয়ে গেছে। এটা নিউ ইয়র্ক টাইমসের কথা, তারা বিভিন্ন, এই প্রতিবেদনটা অনেক বড়, তো আমি খণ্ডিত অংশ কিছু বললাম। এখন এই দেশটা খাদের কিনারায় পড়ে গেছে। এখন এ থেকে উত্তরণের পথ কি? এখন মার্কিন প্রশাসন তারা নতুন কাউকে খুঁজছেন ডক্টর ইউনূসের পরিবর্তে। এই রিপোর্টটাই এরকম, মানে রিপোর্ট জুড়েই প্রমাণ করছে যে বাংলাদেশের পরিবর্তন আবার দরকার হতে পারে। এরকম একটি রাজনৈতিক বিশ্লেষকেরা এরকম নিয়ে আলোচনা করছে রিপোর্টটাকে নিয়ে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা হচ্ছে। তবে যে ডিজাইনে এই ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছিল বা তারা যে এসেছিল, তাদের প্রতি মানুষের আশা প্রত্যাশা ধূলিসাৎ হয়ে গেছে।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আর কতদিন থাকবেন এ নিয়ে প্রতিবেদনে মানে সুনির্দিষ্ট কিছু না বললেও তারা চাচ্ছে নতুন কেউ আসার সম্ভাবনা উকি দিচ্ছে। কারণ নিউ ইয়র্ক টাইমস তো রিপোর্টটা করেছে অনেক বিশ্লেষণ করে, অনেক গবেষণা করে। এতেই বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন আর কতদিন আছেন সেটা এখন দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।